বাংলাদেশ-শ্রীলঙ্কা ক্রিকেট মানেই যেন এখন বাড়তি উত্তেজনা আর রোমাঞ্চ। দুই দলের মুখোমুখি লড়াইকে তাই ভক্তরা আদর করে ডাকছেন নাগিন ডার্বি। মাঠের সেই উত্তেজনা এবার ছড়িয়ে পড়েছে গ্যালারিতেও। রীতিমতো সাপ আর বাদর নিয়ে হাজির এক ভক্ত। গল আন্তর্জাতিক স্টেডিয়ামে দুই ম্যাচ টেস্ট সিরিজে প্রথম ম্যাচ শেষ হয়েছে হালকা ব্যাটিং দাপটে আর নিষ্প্রাণ এক ড্রয়ে। তবে শেষ দিনে যা করেছে তার রীতিমতো টেস্ট নাটক। স্টেডিয়ামের বাইরে হঠাৎ করেই ক্যামেরায় ধরা পড়েন এক ব্যতিক্রমী দর্শক, যিনি সঙ্গে এনেছেন দুটি কোবরা সাপ এবং একটি বাদর। এই অদ্ভুত দৃশ্য মুহূর্তেই ভাইরাল হয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ক্রিকেট প্রেমীরা বলছেন, এটাই বুঝি নাগিন ডার্বির আসল অনুভব। তবে এমন উত্তেজনার ভিত্তি নতুন নয়। দু হাজার আঠারো সালের নিদাহাস ট্রফি থেকে এই দুই দলের মধ্যে এক ভিন্ন ধরনের প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়। সেই ঐতিহাসিক ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে সাকিব, মাহমুদুল্লাহ, নাজমুল হাসান অপুদের নাগিন ডান্স আজও আলোচিত। এরপর দু বিশ্বকাপে অ্যাঞ্জেলো ম্যাথিউসের টাইমড আউট আরও এক উত্তেজনার ছাপ রেখে যায় দুই দলের মাঝে। খেলার পাশাপাশি এসব ঘটনা যেন দুই দলের খেলোয়াড়দের মাঝে একটা অদৃশ্য মানসিক চাপ তৈরি করে রেখেছে। মাঠে একটু সুযোগ পেলেই খেলোয়াড়দের আচরণে সেই ইতিহাসের ছায়া দেখা যায়, কখনো নাগিন ড্যান্স, কখনো ব্যঙ্গাত্মক উদযাপনে। এবার সেই উত্তেজনা মাঠ ছড়িয়ে গ্যালারিতেও, সরাসরি জীবন্ত নাগিন নিয়ে। বাংলাদেশ শ্রীলঙ্কা লড়াই যে কেবল ব্যাটে বলে লড়াই নয়, তা আরও একবার প্রমাণ করল এই ব্যতিক্রমী উপস্থিতি।